Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি ব্লগ নিয়ে আসলাম। এটা ছিল সন্ধ্যাবেলা, আমি বের হয়েছিলাম আমার এক বান্ধবীর সাথে দেখা করতে। টাঙ্গাইলে এসেছি আর ঘুরবো না, এটা তো হতেই পারে না। তো আপনাদের মাঝে একটা গল্প শেয়ার করি। আমাদের হোম ডিস্ট্রিক্ট যদিও টাঙ্গাইলে, কিন্তু আসলে আমার আব্বু যেহেতু সরকারি কর্মকর্তা ছিলেন, আমাদের কিন্তু টাঙ্গাইলে ওভাবে আসলে সেটেল হওয়ার কোনো ধরনের চিন্তাভাবনা ছিল না। কারণ আমার আব্বু ইচ্ছা ছিল যে ঢাকাতেই আমরা সেটেল হব। কিন্তু আসলে আল্লাহ তো সবচেয়ে ভালো পরিকল্পনাকারী, তাই না? আমি যখন আমার স্কুলিংটা হয়েছে জামালপুরে, কিন্তু যখন আমি এসএসসি পাশ করি তারপরে আব্বুর বদলি হয়ে যায় টাঙ্গাইলে। তো টাঙ্গাইলে বদলি হওয়ার কারণে দেখা যায় যে আব্বুর হচ্ছে টাঙ্গাইলের যে বাইরে যে উপজেলা, ওখানে আব্বুর পোস্টিং হয়। তো আমরা ওখানেই থাকতাম। তো ওখানে থেকে পরে আমি হচ্ছে এসএসসি পাশ করার পরে কুমুদিনী কলেজে ভর্তি হই। তো আমি যথারীতি হোস্টেলে উঠে, যেহেতু আব্বু আম্মু টাঙ্গাইলের বাইরে একটা উপজেলাতে কোয়ার্টারে থাকতেন, তো আমরা ওখানেই থাকতাম। তো ওখান থেকে যেহেতু কুমুদিনীতে ভর্তি হই, তখন আমি হোস্টেলে থাকি। তো হোস্টেলে ওঠার পর দেখা যায় আমি হোস্টেলে থাকতে পারি না। দেখা যায় হোস্টেলে আমি এক সপ্তাহ থাকার পরে আমি অসুস্থ হয়ে যাই বা কান্নাকাটি করি, যাই হোক। তখন আব্বু ডিসিশন নেয় যে না, টাঙ্গাইলে যেহেতু আমি কুমুদিনীতে ভর্তি হয়েছি, তো টাঙ্গাইল শহরে তখন আমাদের একটা জায়গা কেনা ছিল, ওখানে আব্বু তো পরে বাসা তৈরি করে। তো এইভাবেই আমাদের টাঙ্গাইলে সেটেল হওয়া আর কি। তো যাই হোক, আল্লাহর ইচ্ছা ছিল, তো এ কারণেই পরে একটা সময় আমি টাঙ্গাইলেই থেকেছি। তো অনেক কথা বললাম। তো টাঙ্গাইলে আসলে ওভাবে আমি কিছুই চিনি না। তো ওই যে কাজলি আমাকে একটা রেস্টুরেন্টে আজকে নিয়ে আসলো। ও হচ্ছে খুবই খোলা মনের একটা মেয়ে, খুবই ভালো মানুষ, অ্যাজ এ হিউম্যান বিইং খুবই ভালো। আসলে বান্ধবী তো অনেকেই আছে, অনেকের সাথে আসলে সেভাবে যোগাযোগ নেই। টাঙ্গাইলে অনেক বান্ধবী আছে আমার। তো ও হচ্ছে আমি এসেছি শুনে আমাকে নিজেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আসো আমরা বের হও, আমরা টাইম স্পেন্ড করি। পরে যে বের হওয়া, ওই আমাকে এই রেস্টুরেন্টে নিয়ে আসছে। রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে আমার। আমি যে এখানে বিভিন্ন রাইডে উঠছিলাম আর ফান করছিলাম, আসলে ভাল লাগে। আসলে এক লাইফে বন্ধু বান্ধব বা নিজের একান্ত সময় বা টাইমটাকে উপভোগ করে তুলতে পারা, এটা হচ্ছে আপনার নিজের উপরে। আপনি আসলে কিভাবে আপনার সময়টাকে আপনি কাটাবেন, জীবনকে উপভোগ করবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। জীবনে অনেক কিছুই থাকবে, অনেক হতাশা থাকবে, অনেক না পাওয়া থাকবে, ব্যর্থতা থাকবে। এগুলো নিয়ে আসলে আপনাকে চলতে হবে, এগিয়ে যেতে হবে।
এখানে আমরা এসে ফার্স্টে খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো আমাদের খাবার এসে গেছে। তো এখন আমরা দুই বান্ধবী মিলে খাবার খাবো। আমাদের আরও দু একজন বান্ধবী আছে, ওদেরকে বলেছিলাম, ওরা সাডেন আমরা প্ল্যান করেছি, তো এই কারণে ওরা জয়েন হতে পারেনি। নেক্সট টাইমে ওদের সাথে আমরা একসাথে আবার কোথাও বের হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।